আলী আপনি লিখেছেন ইরানিং সবাই বোনদের হক দেওয়ার ব্যাপারে স্বচ্ছার বোনরা হক পেলে বাবা মায়ের প্রতি তাদের কোনো দায়িত্ব কর্তব্য আছে কিনা থাকলে সেটা কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাইরা বাবা মার সম্পদে বোনদের যে হক আছে সেটা তাদেরকে দিয়ে দিবেন এটা ভাইদের কর্তব্য এটা যেমন উচিত ঠিক একইভাবে এও পরিষ্কার হওয়া উচিত যে কোনো সন্তান তিনি ছেলে হন কিংবা মেয়ে বাবা মায়ের ভরণ পোষণ দেওয়ার যদি প্রয়োজন হয় আর তার যদি সামর্থ্য থাকে তখন তার উপরে সেটা করা কিন্তু কর্তব্য সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক ধরুন আপনার বাবা একজন গরিব মানুষ তিনি তার সংসার চালানো বা তার নিত্য নৈমিত্তিক যে প্রয়োজনগুলো আছে সেগুলো পূরণ করা চিকিৎসা অন্য বস্ত্র বাসস্থান এগুলো জোগাড় করা তার জন্য কষ্টকর হয় তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে আপনার উপর তার সেগুলোর ব্যবস্থা করা এটা অবশ্য কর্তব্য যদি আপনার সে সামর্থ্য থাকে এখন কোন মেয়ে যদি মনে করেন এটা ভাইদের কর্তব্য আমার কর্তব্য না তো এটা ভুল হবে ভাইরা থাকলে ভাইদের উপরে বর্তাবে বোন থাকলে বোনের উপরে বর্তাবে যদি বোন সামর্থ্যবান থাকেন হ্যাঁ বোনের কোনো সামর্থ্য নাই বোনের কোনো টাকা নেই পয়সা নাই যা ছিল সেটা খরচ হয়ে গেছে বা সে অন্যদেরকে দেওয়া হয়ে গেছে তার নিজস্ব কিছু নেই তাহলে ভিন্ন কথা সেটা তো ছেলেদের জন্য প্রযোজ্য যদি কোনো ছেলের এরকম অ্যাবিলিটি না থাকে বাট এভরিডে যদি থাকে তো ধরা যাক যে আহ ওই ভদ্রলোকের দুইটা ছেলে আছে একটা মেয়ে আছে তাহলে দুইটা ছেলের জন্য যেমন বাবা মার বরণ পশান দেওয়া কর্তব্য আনুপাতিকারে ওই মেয়েটার উপর বাবা বরণ বরণ দেওয়া কর্তব্য যদি তার সে সামর্থ্য থাকে